মেডিকেল ভিসায় ডাক্তার দেখানো, ভ্রমণ, কেনাকাটা সবই হচ্ছে। কিভাবে হচ্ছে সে বিষয়ে আপডেট দিতে বলছে অনেকেই। বলে যে ভাই এটা হচ্ছে, অনেকেই যাচ্ছে, তাহলে আমরা কেন যাব না? মানে মানুষের প্রশ্ন, আমাকে প্রশ্ন। আমি বললাম যে এগুলো আমাকে না হাই কমিশনে বলেন, হাই কমিশনে বললে তারা এটা বুঝবে। আসলে বিষয় এটাও না, তারা বলছে যে এটা, অনেকে বলছে যে ভাই যাব, ডাক্তার দেখাবো, ডাক্তারও দেখাতে হবে, কারণ তাদের অনেকের শিডিউল থাকে, যেমন অনেকের কিডনি প্রবলেম, হার্টের প্রবলেম, তাদের ডাক্তার একটা নির্দিষ্ট টাইম দেয় যে এর মধ্যে যেতে হবে, কারো 3 মাস, কারো 6 মাস, কারো 8 মাস, কারো 10 মাস বা 1 বছর, 1 বছর পর 6 মাস পর অনেকের দেখলাম যে প্রেসক্রিপশনে লেখা তারা যেতে হবে, তারা ভিসা করছে, তারা যাচ্ছে। এটা ঠিক যে এখন ভিসার পরিমাণ বাড়িয়েছে, ভিসার পরিমাণ বাড়িয়েছে বিধায় মানুষগুলো ভিসা পাচ্ছে, যাচ্ছে। মানে একসাথে রথ দেখা, কলা বিক্রি করা একই সাথে হচ্ছে, এই কাজগুলো কিন্তু করছে। এখন এটা কি ভারত সরকার ফেরাতে পারবে? যদি ফেরাতই তাহলে কি তারা ভিসা দিত? নিশ্চয়ই না, ভিসা দিত না। এটাও ঠিক যে অনেক অনেক লোকজন শুধু ঘুরতে যাওয়ার জন্য মেডিকেল ভিসা করছে, এটা ঠিক না। আপনার ক্ষেত্রে আপনি এটা আবার নিষেধও করা যায় না, কারণ মানুষ একদিকে বোরিং ফিল করছে। যারা বিভিন্ন জায়গায় ঘুরে অভ্যস্ত তারা বসে মাছি মারছে, এটা তো সম্ভব না। এখন যারা মেডিকেল ভিসা করছে, প্রপার ডাক্তার দেখাচ্ছে, ডাক্তার দেখিয়ে ফেরার সময় অনেকেই বিভিন্ন জায়গায় ঘুরে আসছে, এরকম অনেক টিকিট কেটে দিচ্ছি, তারা বিভিন্ন জায়গায় ঘুরে আসছে। এই ঘুরে এসে তারা মানে যে মানসিকভাবে যে একটা একঘেয়েতা থাকে সেটা কিন্তু দূর হচ্ছে। এখন তাহলে কি মেডিকেল ভিসা করে ডাক্তার দেখাবেন, ঘুরবেন, কেনাকাটা করবেন, এটা কিন্তু আগেও ছিল, এখনো হচ্ছে, এটা পরিবর্তন হবে না। কারণ মেডিকেল ট্যুরিজম এটা কিন্তু একটা ট্যুরিজম, যদিও তারা বলা হয় যে আপনার ডাক্তার দেখাতে এসে ঘুরতে যাচ্ছেন কেন, এটা কিন্তু তারা বলে। কিন্তু এটাও বোঝা দরকার যে যারা এই ঘুরতে যাচ্ছে তাদের মানসিক অবস্থাটা কেমন, কি পারপাস তারা ঘুরতে, ডাক্তার দেখিয়ে তারপরে ঘুরতে যাচ্ছে, তার মানে তারা রিফ্রেশমেন্টের জন্য ঘুরতে যাচ্ছে। এটা অন্তত ভারতের যারা কর্তৃপক্ষ আছে তাদের ছাড় দেওয়া উচিত এই ক্ষেত্রে। মেডিকেল ডাক্তার দেখিয়ে তারা যাচ্ছে। আবার এই মেডিকেল ভিসা করে অনেকে ডাবল এম্বাসি ফেস করার জন্য ডাবল এন্ট্রি ভিসা পাচ্ছিল না, মেডিকেল ভিসা করে যায়, এরকম হাজার হাজার ঘটনা ঘটছে। কেন যাচ্ছে? কারণ ডাবল এন্ট্রি ভিসা হচ্ছে না, ডাবল এন্ট্রি ভিসা হচ্ছে না বিধায় এই মানুষগুলো কিন্তু যাচ্ছে, গিয়ে এম্বাসি ফেস করে তারা ফেরত আসছে। অনেক সময় তাদেরকে ফেরত দিচ্ছে, অনেকেই ফেরত দিচ্ছে, অনেকের পুলিশের এনকোয়ারিতে ধরা পড়ছে, ফেরত দিচ্ছে। অনেকেই মানে বোকার মতো কাজ করছে, যাচ্ছে হাসপাতালে ডাক্তার না দেখিয়ে এম্বাসি ফেস করে বর্ডারে আসছে, এসে ডাক্তারের কোনো কাগজপত্র দেখাতে পারছে না, তাদেরকে ফ্লাইট মেরে ছেড়ে দিচ্ছে। এইগুলো হচ্ছে প্রবলেম। বা অনেকে বিভিন্ন ধরনের বিভিন্ন জিনিস দিচ্ছে, কাউকে অ্যান্টি রিফিউজ দিচ্ছে বা বিভিন্ন জিনিস দিচ্ছে। এখন এই ক্ষেত্রে আমার মনে হয় ভারত সরকার যেহেতু জেনে বুঝেই ভিসাগুলো দিচ্ছে, এইসব ক্ষেত্রে অন্তত ছাড় দেওয়া দরকার আমার মনে হয়। কারণ আমরা যারা ঘুরতে যাই আমরা কিন্তু একঘেয়েই ফিল করছি। একটা বিষয় বুঝতে হবে, আমরা যারা ঘুরতে যাই, বিশেষ করে ভারতে ঘুরতে যাই, আমরা কখনোই ভারত বিদ্বেষমূলক কথা বলবো না বা ভারতের এমন কিছু হোক সেটা আমরা বলবো না। হ্যাঁ, আমাদের মাঝে আমরা অনেকেই বলি, কি বলি, আমি ভারত গেলাম, যেমন এই এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, শিয়ালদা থেকে বের হতেই কিছু দালাল, দালাল বলতে ড্রাইভার, তারা বলছে যে কোথায় যাবেন, মানে জোর করে ব্যাগটেক নিয়ে নিচ্ছে। আপনি কথা না বললে আপনাকে বিভিন্ন ধরনের মন্তব্য করবে, বাজে মন্তব্য, যেটা আপনার গায়ে সরাসরি গুলির বেগে এসে লাগবে। এই যে 2024-এর 18 ফেব্রুয়ারি শিয়ালদা থেকে যখন আমরা এই নিউ মার্কেট আসবো, তখন আমার ঝগড়া হয়েছে অনেকের সঙ্গেই, এরকম একটা ভিডিও কিন্তু দিয়েছিলাম। ওখান থেকে আসার পর আমি বলছি না যাবো না, বললো কেন, মানে যেতেই হবে, আসছো কি হাইটা যাবা এতটুকু, কোথায় যাবা, নিউ মার্কেট, নিউ মার্কেট 550 টাকা ভাড়া। আমি বললাম 50 টাকার ভাড়া 550 টাকা কেন হবে? তারা বলে এই এটা কি দরিদ্র দেশ পাইছেন, মানে বিভিন্ন মন্তব্য। আমি যদি বলি এটা আমার 300 বারের উপরে আসা, আমার সব মুখস্থ, তখন আরো এমন কিছু মন্তব্য ওদের মুখস্থ থাকে, ইন্টেনশনালি এগুলো বলে, দালালদের যেগুলো কাজ, আপনার গায়ে আগুন ধরে যাবে, আপনি ওখান থেকে বের হতে পারবেন না, আপনাকে গাড়ি নিয়ে আসতে হবে। আমার অভিজ্ঞতা আছে, আমরা 17 জন লোক গেলাম, এসে সামনে খুঁজছি যে যেখানে কম টাকায় পাবো, এটা কেউ দেখিয়ে দেয় না, ওরা কেউ দেয় না, পুলিশও দেখায় দেয় না, পুলিশ কে বলবে না, দেখায় দেয় না। তারপর একটু পিছনে গিয়ে পুলিশে জিজ্ঞেস করলাম যে ভাই আমি অল্প টাকায় যাবো, বললে আপনি বাইরে চলে যান না তো ওই যে ইয়ে যান, এই যে সরকারি এই একটা অ্যাপসের মাধ্যমে আছে ওইটাই যান। পুলিশ নিজে কিন্তু বলেনি, আমি বলার পর বলছে হ্যাঁ এটা ঠিক যে তারা নাও বলতে পারতো, বলেছে। এটা হচ্ছে সহযোগিতা, এটা হচ্ছে ওদের পুলিশ আচরণটা ভালো লেগেছে। মধ্যে এসে আমি 120 টাকায় গেলাম, সেটা 550 টাকা চাচ্ছিল। এখন যদি আমি ওইটা দিয়ে না আসতাম, তার ওইটা দিয়ে আসতে হতো। এই 120 টাকাতে আসার ফলে তবে কি পরিমাণ দরিদ্র দেশের মানুষ গরুর মাংস খেতে এসেছে, চা খেতে এসেছে, এটা দরিদ্র শ্রেণীর মানুষ, এই একটাই আরেকটা কি বলে, এই ওদিকে জিজ্ঞেস করিস না, আর গরিব মানুষ আসছে, ফকির নিয়ে আসছে বাংলাদেশ থেকে, এইভাবে কথা বলে, তখন কার গায়ে আগুন ধরে যাবে না? ফকির নিয়ে হলে ওখানে কি করে যেতাম, দরিদ্র হলে ওখানে কি করে যেতাম, লক্ষ লক্ষ টাকা খরচ কি করে করতাম। এই মানুষগুলোর জাস্ট এই কিছু মানুষকে কিন্তু আমরা নেগেটিভ বলি, পুরো ভারতবর্ষকে কিন্তু আমরা নেগেটিভ বলি না। আমি তো বলেছি কিছু মানুষকে বলেছি, ভারতকে কখনো আমি বলিনি, কারণ সেটা তো প্রশ্নই আসে না। কারণ আমি জানি তো সব মানুষ ভালো হবে সেটা প্রত্যাশা করা যায় না, সব মানুষ খারাপ হবে সেটাও প্রত্যাশা করা যায় না। যেমন বাংলাদেশে আমরা কি সবাই ভারত বিরোধিতা করি কিনা? অন্তত 10 থেকে 15 লক্ষ মানুষ তো প্রতি বছরে এই মানুষগুলো বিরোধিতা করে না, তার মানে এই মানুষগুলো নিশ্চয়ই পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে যায়। এই হচ্ছে বিষয় যে আমরা এই মেডিকেল এখন যেহেতু আমাদের টুরিস্ট ভিসা হচ্ছে না, আমরা যারা মেডিকেল ভিসা নিয়ে ঘুরতে যেতে চাচ্ছি নিশ্চয়ই আমরা ভারতের বিরুদ্ধাচারণ করব না বা করার জন্য যাচ্ছি না। হ্যাঁ, এই মুহূর্তে অনেক জঙ্গি ঢুকে যেতে পারে, সেটা আপনারা এই মানে আমাদের দেশে কিন্তু জেলখানা থেকে প্রচুর জঙ্গি বের হয়েছে এই জুলাই আন্দোলন সময়, গত বছর জুলাই আন্দোলনে জেলখানা ভেঙে ভেঙে বের করা হয়েছে, দাগি আসামি মানে শীর্ষ সন্ত্রাসী যারা ছিল কেউ কিন্তু নাই, এরপর জামিন নিয়ে বের হয়েছে। আমার এই কথাগুলো দেখবেন যে কিছু জঙ্গি আছে, খেয়াল করেন, তারা সরাসরি আমাকে হিট করবে। এই কথাগুলো দেখেন, এরাই কিন্তু হিট করবে। এরা একটা দলের, নির্দিষ্ট একটা দলের মানুষ, এদের সাইবার বুলিং এর লোকজন আছে, এরাই কিন্তু হিট করবে। যাক, সেটা পরের বিষয়। এই মানুষগুলো যদি ভারত সরকার একটু কড়াকড়ি করে গার্ড দেয়, জেনে শুনে দেয়, যেমন যাদের নতুন পাসপোর্ট আছে তাদেরকে যাচাই বাছাই করুক, যাদের মানে 2-4-5 বছরের মধ্যে কোনো যাওয়া নাই তাদেরকে যাচাই বাছাই করুক, যারা কন্টিনিউ যায় আমাদের ক্ষেত্রে তো অন্তত ছাড় দেওয়া দরকার। আমি যেটা ফিল করি, আমাদের জন্য ভারত সরকারের চিন্তা করা দরকার যে এই মানুষগুলো তো অন্তত ভারত যাচ্ছে আসছে, তার ভারতের কতটুকু লাভ হবে সেটা পরের বিষয়, আমাদের রিফ্রেশমেন্টের জন্য আমরা যেতে চাচ্ছি, এই দিক দিয়ে অন্তত তাদের একটা পজিটিভ চিন্তা ভাবনা করা দরকার, আমি যেটা মনে করি। এখন এই মানুষগুলো আমরা যারা যেতে চাচ্ছি নিয়মিতভাবে, আমাদের জন্য যদি ভারত সরকার এই দিকগুলো যদি বিবেচনা করে, ট্যুরিস্ট ভিসা না হোক অন্য কোনো যদি অপশনও থাকে, কোনোভাবে যদি তারা একটা সিস্টেম করতে পারে যে এই মানুষগুলো যেতে পারবে, এই মানুষগুলো যেতে পারবে না, এই মানুষগুলো আবেদন করতে পারবে, এই মানুষগুলো আবেদন করতে পারবে না। কারণ পাসপোর্ট যদি কেউ ফেক ডকুমেন্টস দিয়ে যায়, আপনি পাসপোর্ট তো দেখবেন, তখন আপনারা ওইটা ডিনাই করেন বা অ্যাপ্লাই মেরে দেন, প্রবলেম তো নাই। এমন কিছু করা উচিত যে মানুষগুলো, অথবা আরো আমাদের ফেসবুক দেখতে পারেন, আইডি নিতে পারেন, বা অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো যেগুলো আছে সেগুলো নিতে পারেন, যেগুলো প্রোফাইল লক করেন না, এগুলো কিন্তু, বা ইমেল, জিমেল পাসওয়ার্ড এগুলো চাইতে পারেন। এগুলো চেয়ে কিন্তু আপনারা দেখতে পারেন, যাচাই বাছাই করতে পারেন যে কোন মানুষগুলো আপনাদের মানে এই বিরুদ্ধাচারণ করছে না, কথায় কথায় চিকেন নেক দখল করে ফেলছে না, কথায় কথায় কলকাতা দখল করে ফেলছে না। অন্তত এই জিনিসগুলো তো আপনাদের যাচাই বাছাই করে তারপর আমরা যারা যেতে চাচ্ছি আমাদের জন্য একটা সুযোগ করা উচিত। যদিও আপনাদের ভারত সরকার ব্যাপকভাবে অনেক ভিসা দিচ্ছে, বাড়িয়েছেন, এই মানুষগুলো মেডিকেল ভিসায় গিয়ে ডাক্তার দেখিয়ে যদি কোথাও ঘুরতে যায়, অন্তত তাদেরকে যেন নিষেধ করানো হয়, তাদেরকে নেগেটিভভাবে নেওয়া হয়। যারা ডাবল এন্ট্রি ভিসা পাচ্ছে না, এম্বাসি ফেস করার জন্য মেডিকেল ভিসা যাচ্ছে, তাদেরকে যেন অন্তত এই ক্ষেত্রে অন্তত বাধা দেওয়া না হয়। এটা অন্তত ভারত সরকারের কাছে অনুরোধ। ভারতীয় এম্বাসি যারা আছে, এম্বাসির অনেক লোকে আমার ভিডিও দেখে, তারা অন্তত এটা পজিটিভলি দেখুন।
যারা ভারত বিদ্বেষী না, অর্থাৎ যারা সম্প্রীতির কথা বলি আমরা, not only Bharat বিদ্বেষী, ভারত বলেন পাকিস্তান বলেন বাংলাদেশ কারো বিদ্বেষী না। আমি যেমন পাকিস্তানকে কখনো ভালোবাসবো না, তার মানে পাকিস্তানের বিরুদ্ধাচরণ কখনো আমি করিনি, করবো না। পাকিস্তান যাই না, ঠিক আছে, পাকিস্তানপন্থী বলি সব ঠিক আছে, কিন্তু পাকিস্তান বিরোধিতা আমি কখনো করি না। এই খারাপ ওই খারাপ, পাকিস্তান ভালো মন্দ মিলিয়েই থাকবে। তারা ৭১-এ আমাদের যে ক্ষতিটা করেছে, যার ফলে তাদেরকে আমি পছন্দ করি না, এটা সহজ ওপেন হিসাব, আমি তো ওপেনই বলছি। যাই হোক, অন্তত সরকারের এদিক দিয়ে পজিটিভ চিন্তা ভাবনা করলে আমরা যারা ভ্রমণ পিপাসু মানুষ, আমাদের জন্য কিছুটা হলেও এই যে একঘেয়েতা লাঘব হবে।